পার্শ্ববর্তী দেশকে নিয়ে শিক্ষা গ্রহণ করুন। যুবকদের আন্দোলনের কারণে একটা জাতি তার স্বাধীনতা পেয়েছে কথা বলার, তার নাম বাংলাদেশ। একটাও বুড়ো লোকেরা শেখ হাসিনার বিরুদ্ধে চারণ করেনি, করেছে কারা? তরতাজা যুবক। 15 বছর যাবৎ শেখ হাসিনা স্বৈরাচারী সরকারের কারণে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী থেকে শুরু করে মামুনুল হক থেকে শুরু করে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ থেকে শুরু করে মুজাফফর বিন মহসিন থেকে শুরু করে রফিকুল ইসলাম মাদানী পর্যন্ত প্রতিটা স্তরের আলেমরা নির্যাতনের শিকার হয়েছে শেখ হাসিনার নির্যাতনের কারণে। এটা আপনারা দেখতে পেয়েছেন। শেখ হাসিনার 15 বছরের এই গুন্ডাগিরি, এই মস্তানি, অজস্র যুবকদের রক্তের কারণে শেখ হাসিনা আজকে পালাতে বাধ্য হয়েছে। বাংলাদেশ এখন মুক্ত আলেম ওলামাদের দেশ। তারা এখন নিজের ভাষাতে, মায়ের ভাষাতে, নিজের স্বাধীনতার সাথে কথা বলতে পারছে। আগে বাংলাদেশ আলেমদের স্বাধীনতা ছিল না। সামান্য হাদিস কোরআনটা অনেক দূরের কথা, ওটা পরে বলছি। পার্শ্ববর্তী দেশকে নিয়ে শিক্ষা গ্রহণ করুন। যুবকদের আন্দোলনের কারণে একটা জাতি তার স্বাধীনতা পেয়েছে কথা বলার, তার নাম বাংলাদেশ। একটাও বুড়ো লোকেরা শেখ হাসিনার বিরুদ্ধে চারণ করেনি, করেছে কারা? তরতাজা যুবক, তরতাজা যুবক। ওই জন্য আপনাদের কাছে বিনীত অনুরোধ, প্রতিটা ইসলামিক সেক্টরের যুবকদেরকে এগিয়ে আনবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এইবার আপনাদেরকে বলছি, আচ্ছা, সমাজ যে সংস্কার করতে হবে, এটা কি অবশ্যই করা দরকার? সমাজের কি কিছু রোগ আছে? আছে আছে। রোগে তো ভর্তি, রোগে ভর্তি না? আমি মাঝে সাঝে অবাক হই, 15 জন মেয়ে ছেলে গোল করে বসে আছে, 15 জন। একজন মাঝখানে একটা খাতা নিয়ে বসে আছে, আর একজন মেয়ে ছেলে দেখছি হাওয়া করছে পাখালিয়ে। ও নিজের বরকে জীবনে হাওয়া করে না, হ্যাঁ? আর নিজের বরকে কোনোদিন আপনি বলে কথা বলেন, ওকে আবার বলছে স্যার স্যার। কি বললাম বুঝলেন না? এই গোল করে বসে মাঝখানে একজন বসে থাকে আর একজন হাওয়া করে, আর স্যার আর স্যার, স্যার আর স্যার। আচ্ছা বলুন তো এগুলো কারা? কিস্তি? এসব তো আপনাদের দিকে নেই। আছে আছে। তাহলে এটা ভালো জিনিস না খারাপ জিনিস? খারাপ, খারাপ। দুই, সমাজে অজস্র রকম পাপাচার চলছে, চলছে না? চলছে। অনেক পাপ এমন হয় যে পাপগুলো প্রতিবাদের কারণে দিন রাত বেড়ে চলেছে, চলেছে না? চলেছে। মানে কি বলবো আর, মাঝে সাঝে এত রাগ হয়, আবার হাসিও লাগে। একটা লোক মসজিদে এসে বলছে কাতার ঠিক করে নেন, না তো আল্লাহ হৃদয়কে বেঁকিয়ে দিবে। যে লোকটা বলছে কাতার ঠিক করে নেন, ও ধান লাগাবে, জমির আল কেটে এসছে এমন করে ইংরাজি পাঁচের মতো করে দিয়েছে চেঁচে, মানে ওইদিকে আল কেটে আল বেঁকিয়ে দিয়ে এদিকে কাতার ঠিক করছে। এই তো আমাদের চরিত্র, তাই না? চাচা আবার তসবি নিয়েও ঘোরে, অথচ ওর যত ধান আলি হয়, হ্যাঁ, যত ভুট্টা কোথায় হয়? আলে হয়, তাই না? এরকম লোক এখানে নেই, আছে? মাঠে গেলে আমি বুঝতে পেরেছি, রাতে গাড়ির আলোতেই বুঝতে পেরে গেছি যে চিজ কেমন। আলগুলো এইটুকুটুকু, মানে মানুষ হেঁটে যাওয়ার লাইন নাই। আবার চাচা দেখছি মসজিদের মুয়াজ্জিন, আজানও দেয়, তসবি নিয়েও ঘুরছে। মানে এ সমাজ চিকিৎসা মানে একেবারে ওপেন সার্জারি করতে হবে সমাজকে। কি বলছি বুঝতে পারছেন না? ওই প্যারাসিটামল আর ওই র্যানটাক জিনটাক দিয়ে কাজ হবে না, রুগী সুস্থ হবে না। একেবারে চিরে ফেরে সব মাল বাদ দিয়ে নতুন করে ঢোকাতে হবে। মানে এমন ভাবে অসুস্থ সমাজ। ঠিক বলছে কি না? এই সমাজকে পরিবর্তন অবশ্যই সংস্কার করা দরকার। কি বললাম বুঝলেন? চলুন এইবার আপনাদেরকে একটা কথা বলি, সেটি হচ্ছে এই সমাজ পরিবর্তন করবেন তাহলে ঐক্যবদ্ধভাবে, দুই যুবকদেরকে দিয়ে, নাম্বার তিন শিক্ষা ছাড়া কোনো জাতির পরিবর্তন আসতে পারে না। আল্লাহ তাআলা পবিত্র আল কোরআনে বলছেন ওয়ারিজানিল জাহিলিন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি অশিক্ষিত মূর্খ তাদের থেকে দূরে থাকবেন। এ কথা কাকে বলছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন কে? বলছেন কে? আল্লাহ। আল্লাহ বলছে আপনি মূর্খ মানুষদের কাছ থেকে দূরে সরে আসুন। তাহলে যে ছেলেটা সমাজ পরিবর্তন করবে তাকে লেখাপড়া জানতে হবে কি হবে না? হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখাপড়া জানতেন না, এই জন্য আল্লাহ তাআলা সর্বপ্রথম আয়াত অবতীর্ণ করলেন ইকরা, আপনি পড়ুন। কারণ জ্ঞান না থাকলে, পড়াশুনো না থাকলে সমাজ পরিবর্তন করা যাবে না। পড়াশুনো জানতে হবে।
কি বলছি বুঝতে পারছেন? এখন পড়াশুনো জানা লোকের কোনো কাজ আছে? হ্যাঁ, এখন কাজ নাই। এখন পয়সা যার আছে তার কাজ আছে। কিছুই জানে না, গন্ড মূর্খ পচা। ও দেখছি টাই পরে বসে আছে স্টেজের উপরে। কি ব্যাপার গোলাম হোসেন? তো বলছে লটারিতে 1 কোটি টাকা পেয়েছে, সাংঘাতিক বড় বাড়ি করেছে, হ্যাঁ, ওকে সভাপতি করে দিয়েছে। এ হচ্ছে কি হচ্ছে না? হচ্ছে। হ্যাঁ? রাজনৈতিক দল করে 5 বছরে, আগে আন্ডার প্যান্ট পরে ঘুরতো, কেউ চিনত না ওকে। নে কি করে ভোট ফোট করে প্রধান হয়ে গেছে বা এমএলএ হয়েছে। কি বললাম বুঝলেন না? আগে ভাঙা সাইকেল নিয়ে ঘুরতো, ওর বাপ আগে বিস্কুট টিস্কুট নিয়ে পাড়ায় ফেরি করতো। এই এক বছর এমএলএ হবার পরে দেখছি ওরি বাবা 3টে বুলেট গাড়ি, একটা 4 চাকা হয় না, 4টে BMW। হ্যাঁ, জলসার বিশাল বড় প্রধান অতিথি। মনে মনে ভাবছি এক বছরে এত টাকা পেলি কোথায়? তোর বাপের কি ছাপাখানা আছে? হ্যাঁ, এত টাকা আসে কোথা থেকে? মানে আমাদের সমাজের শিক্ষিত মানুষের দাম নাই, আছে? নাই। দাম কাদের? যাদের মোটা টাকা আছে তাদের, তাই না? আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিক্ষিত মানুষদের ব্যাপারে পবিত্র আল কোরআনে প্রথম আয়াত অবতীর্ণ করলেন। কি প্রথম আয়াত অবতীর্ণ করলেন? শিক্ষার ব্যাপারটা নিয়ে আমি একটুখানি আলোচনা করি, তারপরে আমি আবার অন্য কথাতে যাব। এক, আচ্ছা বলুন তো, শিক্ষিত, শিক্ষা আর বিদ্যা এই দুটো এক না আলাদা? আলাদা। কি করে বুঝলেন আপনি আলাদা? এক। হ্যাঁ, ঠিক বলেছে, এক। ও আবার ওর সঙ্গে বলছে দুটোই এক, শিক্ষা যার নাম বিদ্যা তার নাম। ও আবার বলছে ওকে, ও বলছে আলাদা, বলছে তুই জানিস দুটোই এক। কি বলছি বুঝতে পারছেন না? মানে ও যেটা বুঝেছে সেটা বলেছে। কি বললাম বুঝলেন তো? শেষে বাংলাদেশের মতো অবস্থা, বলছে নবীজির নাম কি? বলছে শেখ হাসিনা। আশ্চর্য ব্যাপার। ওকে জিজ্ঞাসা করছে শেষ নবীর নাম কি? মানে একজন রিপোর্টার জিজ্ঞেস করছে বলো তো শেষ নবীর নাম কি? বলছে শেখ হাসিনা। কি বললাম বুঝলেন? তা আমাদের অবস্থা ঠিক তেমন। আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো, আমিন। এই শিক্ষা আলাদা, বিদ্যা আলাদা। বিদ্যা তাকে বলে,
ওইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, 30 বছর ভিজায় রেখেছি দুই নয়নের জলে।
এর নাম কি? বিদ্যা। এর নাম বিদ্যা। মানে কবিতা, কবি বলতে চাইছে যে একটা নানা তার নাতিকে বা দাদু তার নাতিকে বলছে, ওইটা তোর দাদির কবর, তোর দাদিকে এত ভালোবাসতাম, তোর দাদি যখন মায়ের বাড়ি চলে যেত রাতে আমার ঘুম হতো না, এত ভালোবাসতাম তোর দাদিকে।
30 বছর তো আগে তোর দাদি মারা গেল, ওই ডালিম গাছের তলায় তার কবর। আরে দাদু ভাই, তোর দাদুর প্রেম আমি আজও ভুলতে পারিনি। 30 লাইনের কবিতা, ভালো করে বুঝবেন। আচ্ছা, এই 30 লাইনের কবিতা যদি আমার বেটা স্কুলে গিয়ে মুখস্থ করে, আমার বেটার কোনো কাজ আছে মুখস্থ করে? তোর দাদির কবর তো আমার বাপের কি? হ্যাঁ, তোদের প্রেম ভালোবাসার গল্পর কবিতা পড়ে আমার লাভ আছে? কোনো লাভ নেই। এর নাম কি? বিদ্যা। বিদ্যা এর নাম। বিদ্যা হলো সেটা যেটা মানুষ মুখস্থ করে, কণ্ঠস্থ করে, কিন্তু তার দ্বারাতে সে কোনো উপকৃত হয় না। এর নাম বিদ্যা। শিক্ষা কার নাম? শিক্ষা হচ্ছে সেইটা যেটা অর্জন করার পরে তার রুচির পরিবর্তন হয়, তার দেখার পরিবর্তন হয়, তার বন্ধুর পরিবর্তন হয়, তার খাওয়া দাওয়ার পরিবর্তন হয়, তার পরিবেশের পরিবর্তন হয়, তার সমস্ত খারাপ কাজ দূরীভূত হয়ে ভালো কাজ সে ধরে নিতে পারে। এর নাম শিক্ষা। তার মানে বুঝে নিতে হবে, হেডমাস্টার স্কুলে চাকরি করে, ওর মেয়ে ছোট জামা পরে বাজারে ঘুরছে, তাহলে হেডমাস্টার শিক্ষিত হলো? হ্যাঁ, শিক্ষিত হলো না। আপনি এমএ পাস করেছেন, আজও আপনার স্ত্রী বন্ধন লোনের স্যারের পাশে গিয়ে গায়ে গা ঠেকিয়ে বসে আছে, আপনি পরিবর্তন করতে পারছেন না। আপনি বিদ্বান, আপনি শিক্ষিত নয়। কি বলছি বুঝতে পারছেন? আজও পর্যন্ত আপনি এমএ পাস করা লোক, আপনি প্রাইমারি স্কুলের টিচার, আপনি প্রাইভেটের মাস্টার, আপনি ভালো উচ্চ পদের একজন অফিসার, অথচ আপনার মেয়ে প্রাইভেট মাস্টার রেখেছেন বাড়িতে, আপনার স্ত্রী ওইদিকে রান্নাঘরে কাজ করে, আর আপনার 17 বছরের বেটি, আর ওই মাস্টার একটা ঘরের দরজা লাগিয়ে আপনার মেয়েকে পড়ায়। কি বলছি বুঝতে পারছেন না? কি জামানা এলো! মেয়ের জন্য মাস্টার দেখছে, তা মা বলছে মাস্টার চলবে না। তো বলছে কেন? বলছে মাস্টারের দেখতে খারাপ। আচ্ছা, মাস্টারের দেখতে খারাপ তো তোর বাপের কি? ও তো তার বিদ্যাটাকে তোর বেটিকে দিবে। আশ্চর্য ঘটনা, এগুলো বাস্তব। চলছে কি চলছে না? মেয়ের প্রাইভেট মাস্টার দেখছে তার বাপ ছেলেটা একটু দেখতে খারাপ, তা মেয়ের মা আগে থেকে বলে দিচ্ছে চলবে না, ছেলেটা দেখতে কেমন, তা ও কি তোমার মেয়েকে বিয়ে করতে চাই? তো পড়াতে আসছে।
হ্যাঁ? তার মানে কি বোঝা যাচ্ছে যে এখনো পর্যন্ত অনেক পাপ কাজে আপনার স্ত্রী সহযোগিতা করছে, অনেকের হেন পাপ কাজে। আপনি যদি আপনার বেটিকে, আপনি আপনার স্ত্রীকে কন্ট্রোলে রাখতে না পারেন, তাহলে আপনি বিদ্যান, আপনি শিক্ষিত নয়। শিক্ষিত মানে ওই লোক যত রকমের অন্যায়, যত রকমের পাপাচার, যত রকমের সমাজ বিরোধী কাজ, সমস্ত কাজকে ত্যাগ করে ভালো কাজকে গ্রহণ করবে, একে শিক্ষিত। কি বললাম বুঝলেন? এবার শিক্ষার বিদ্যা দেখালাম, এবার আমি একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে এই। আচ্ছা বলুন, প্রকৃতপক্ষে শিক্ষিত কে আর বিদ্বান কে? আল্লাহর নিকটে শিক্ষিত কে, আল্লাহর নিকটে মূর্খ কে? এটা জানতে ইচ্ছা করে কি করে না? করে। আল্লাহ তাআলা বলছেন, কুল, নবী আপনি বলুন, হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা জানে আর যারা জানে না এরা কি সমান? সমান না। বলুন এখানে কি জানার কথা বলেছেন? কি জানার কথা? পবিত্র আল কোরআন এবং সহিহ হাদিস এর জ্ঞান যাদের ভিতরে নেই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে তারা শিক্ষিত হতে পারে না। যাদের ভিতরে দ্বীনের জ্ঞান আছে তারা শিক্ষিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা বলছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা আরো বলছেন, কুল হাল ইয়াস্তাবিল আমা ওয়াল বাসীর ওয়াজ যুলুমাতি ওয়ান নূর। নবী আপনি বলুন, অন্ধ লোক আর চোখওয়ালা লোক এরা দুজন কি সমান? সমান। তো এখানে কাদেরকে চোখওয়ালা বলা হয়েছে, কাদেরকে অন্ধ বলা হয়েছে? কাদের? শিক্ষিতরা চোখওয়ালা। কি বললাম বুঝলেন? কোন শিক্ষিতরা? যাদের ভিতরে দ্বীনের জ্ঞান রয়েছে, হাদিসের জ্ঞান রয়েছে আর কোরআনের জ্ঞান রয়েছে, এরা কি শিক্ষিত? এরা চোখওয়ালা। যাদের ভিতরে দ্বীনের জ্ঞান নেই এরা কি? অন্ধ। এবার এখানে একটা মজার কথা বলি, অনেকজন রেগে যাবেন, আর রেগে গেলেও আমার কিছু করার নেই, আর আমাকে ডাকবে না হয়তো, আর আমি আর আসবো না, কিছু একটা হবে। ঘটনা হচ্ছে এই, তাহলে আল্লাহ বলছে যারা কোরআন জানে এরা চোখওয়ালা লোক, আর যারা জানে না কি? অন্ধ। আমি mumtajul islam অন্ধ, চোখে দেখতে পাই না, ভালো করে বুঝবেন। আমার হাতে একটা 5 ব্যাটারি লাইট দেওয়া হয়েছে। আমার পিছনে এই যে ভাই সাহেব বসে আছেন, ওর বাড়ি হচ্ছে কুচবিহার ধরে না, তা ও দেওনাপুরে এসেছে। তা আমার হাতে একটা 5 ব্যাটারির লাইট দিয়ে যদি বলে যে এই লোকটাকে একটু পাকা রাস্তা পর্যন্ত পৌঁছে দাও তো, আচ্ছা বলুন, আমি অন্ধ, আমার পক্ষে লাইট নিয়ে ওকে পৌঁছানো সম্ভব?
যাওয়ার সময় হয়তো কোনো রকম ওর ভরসাতে গেলাম হাতটা ধরে, আসবো কি করে ও চলে যাওয়ার পর? আমি তো অন্ধ। তাহলে অন্ধ লোকের লাইটের কোনো কাজ আছে? আছে না। 5 ব্যাটারি লাইট দেওয়া মানে এটা বোকামি, তাই না?